আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আবার চলে আসলাম ঘাসের জমিতে ঘাসগুলো দেখার জন্য। কারণ 3-4 দিন হয়ে গেছে আমি ঘাসের জমিতে আসতে পারিনি। আমার আব্বা আসে, এসে একজন কেটে দেয়, আব্বা নিয়ে বাড়িতে চলে যায়। কিন্তু সেজন্য দেখতে আসলাম। আসলে দেখা উচিত ঘাস কীরকম আছে কি নষ্ট হয়ে যাচ্ছে, সেটা অবশ্যই তখন দেখা আমাদের উচিত। এই পাশের ঘাসগুলো ছোট ছোট ছিল, দেখেন এখন কত বড় বড় হয়ে গেছে। আর এই বর্ষার সিজনে ঘাস নষ্ট হয়ে যায়, মুথা পুষে যায়। এ একটা বড় রোগ এই ঘাসগুলোর। এই পাশের ঘাস কাটা আপনার লাস্টে কাটা হয়েছিল, সেই জন্যে এখনও ছোট ছোট, এটি সার দেওয়া হয়নি এখনও। একটু বড় হলে সার দিয়ে দেব, দিলেই আপনার ঘাস খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। বর্ষাকালে এই রোগটা বেশি দেখা দেয়, মোথা পচা রোগ, একদম নষ্ট হয়ে যায় ঘাস পুরো সম্পূর্ণ। জমিতে যেসব জমিতে পানি বেঁধে থাকে সেসব জমিতে এসব সমস্যাগুলো দেখা দেয় বেশি। সব সময় ঘাসের জমি দেখবেন, সমস্যা হলে সেটা হাল বাইর করবেন। কারণ আমরা যারা খামার করি তাদের ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস অবশ্যই দরকার। ভাই বারবার বলি, দানাদার খাবারের পিছনে না দৌড়ে ঘাসের পিছনে দৌড়ন, তাহলে লাভ পাবেন। আমার কাছে এক ভাই কমেন্ট করে বলেছেন, আমার ঘাস নেই, আমি কি করব? ভাই আপনি খামার করবেন না। সবসময় বলি খামার করবেন না, ঘাস নেই খামার করবেন না। আপনাদের ভালোই কথাই বলবো, কারণ যে আমি ভিউ পাওয়ার জন্যে আমার ভিডিও দেখবেন, আপনি দেখে খামার করে লসে পড়বেন, এটা আমি কোনো সময় চাই না ভাই। আমি চাই আমার ভিডিও থেকে দেখে কারোর উপকার হোক, কারোর ক্ষতি যাতে না হয়। সব সময় এটি চাই এবং আপনাদের দোয়া চাই। ইনশাল্লাহ দোয়া, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ সব দিক করা সম্ভব। কত সুন্দর ঘাস দেখেন, নকনক করতেছে, আর এক এক ঝাড়ে কি প্রচণ্ড ঘাস। আমার পুরা 45% জমিতে ঘাস লাগানো, 45% জমিতে ঘাস।
সব সময় মনে রাখবেন, ঘাস ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে বর্ষাকালে, কারণ এই বর্ষাকালে ঘাসগুলো নষ্ট হয়ে যায়, মরে যায়। দেখেন কত উঁচু উঁচু ঘাস, এ আমার চাইতে উঁচু। দেখেন আমার ক্যামেরায় সম্পূর্ণ বন্দি হচ্ছে না। আর কি সুন্দর বাতাস মাঠের ভিতরে। এই জন্যে বলবো, খামার করার কমসে কম 70 দিন আগে আপনাকে ঘাস লাগাতে হবে। খামার আপনি করবেন পরে ঘাস লাগাবেন তা হবে না, খামার করার 70 দিন আগে আপনাকে ঘাস লাগিয়ে দিতে হবে। তারপরে 70 দিন পরে আপনি খামার বা 60 দিন 2 মাস পরে আপনি খামার ব্যবস্থাপনা ঠিক করলেন, গাভী কুড়াই করলেন, তাতে আপনার কী হবে, ঘাস খাওয়ানোর উপযোগী হয়ে যাবে। যে কোনো কাজ ভেবে চিন্তে করতে হয় ভাই, শুধু খামার করলে চলবে না, সব কিছু ভেবে চিন্তে করতে হবে। এগুলো পরে করে কাটায় দেখেন উদি সাইড সব। এই পাশের জমিটুকু সার দেওয়া হয়েছিল, এগুলো উঁচু হয়ে গেছে। শুধু ঘাস খাওয়াই পারলে হয়। বলেছি না আপনাদের, অল্প জমির থেকে অধিক ফলন নিতে পারেন আপনারা, যদি পরিকল্পনা মাফিক ঘাস আপনি লাগাতে পারেন। দেখেন এই বইতেও ওই সানসি ঘাস হয়ে ঠেলি হয়েছে, দেখেন, দেখেছেন? এই দেখেন ছিঁড়তেছি। যদি কষ্ট না করা হয় তাহলে কোনো কিছু হবে? কোনো কিছুই হবে না ভাই। মেন হচ্ছে কষ্ট। যত কষ্ট করবেন তত ফল পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এগুলো আমার লাগানো ঘাস, এই দেখেন ওই এক একটা করে হচ্ছে। এই লাল ঘাসগুলো মরে যায় শুধু, হয় না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।